ট্যুরিস্ট পুলিশ সক্রিয় হলে দেশে বিদেশি ট্যুরিস্ট সংখ্যা বাড়বে, যা অর্থনীতিতে বড় ধরনের অবদান রাখবে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী আজ রাজধানীর পল্টনে ট্যুরিস্ট পুলিশ হেডকোয়ার্টার্স পরিদর্শন শেষে এ কথা বলেন। এ সময় ট্যুরিস্ট পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইনশৃঙ্খলা বাহিনী ছাড়া অন্য কারো অভিযান চালানোর কোনো এখতিয়ার নেই। আইনশৃঙ্খলা বাহিনী সবসময় তৎপর আছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, আগামীতে মব জাস্টিস আর যেন না ঘটে সেজন্য সরকার চেষ্টা করে যাচ্ছে।
পুলিশের উপরেও আক্রমণ হচ্ছে। এইগুলি ক্ষেত্রে আপনারা জনগণকে একটু সচেতন করতে হবে। যে জায়গায় হচ্ছে তাদের কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসতেছি। ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে এই জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
স্যার, ছাত্র জনতা কি চাইলেই কোথাও অভিযান চালাইতে পারে কিনা?
এইটা ক্ষেত্রে কারো কোনো অধিকার নাই আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া কোনো অভিযান চালানো।